প্রিয় দর্শক মণ্ডলী, বাড়ি এক লতিরাজ কচু, এই বাড়ি এক লতিরাজ কচু বিষয়ে কিছু আলোচনা করব। তার আগে ঠিকানা দিয়ে থাকি, জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসো, কুন্ডুপাড়া। তো আমি মোহাম্মদ আমিরুল ইসলাম। যে বাড়ি এক লতিরাজ কচুর যে লতিগুলি দেখতে পাচ্ছেন, প্রতিটি গাছে দেখেন কি সুন্দর লতি আছে, প্রতি সপ্তাহে কাটা হয়। এটা আজ থেকে তিন দিন আগে এই জমিতে কাটা হয়ে গেছে। দেখা যাচ্ছে যে আবার তিন দিন পরে এই লতিরাজ কচুটা আমরা আবার কাটতে পারবো। তে আমাদের এই লতিরাজ কচুর একটি গুণ হচ্ছে কাঁচামাল প্রতি সপ্তাহে আপনারা কাটতে পারবেন। আর এক বিঘা জমিতে বাড়ি এক লতিরাজ কচু চাষ করলে দেখা যাবে যে প্রতি সপ্তাহে পাঁচ মণ, ছয় মণ, সাত মণ করে লতি আসবে। অনেকে ইউটিউবের ভিতর দেখবেন যে দশ মণ, বারো মণ করে লতি, এটা মিথ্যা কথা ভাই, এটা অবাস্তব। কারণ যেটা হবে সেটাই আমরা বলবো, কারণ এর বাইরে বলার চেষ্টা করব না, কারণ চারা বেচা দিয়েই উদ্দেশ্য না। কারণ লতিরাজ কচুতে আপনার চার হাজার দুইশো পিস চারা লাগে প্রতি বিঘা, অর্থাৎ লাইনে এক হাত পর পর আর এক লাইন থেকে আরেক লাইন দেড় হাত পর পর এভাবে লতিরাজ কচু চারা রোপণ করতে হয়। আর মূলত ডিএবি সার, ইউরিয়া সার এবং দস্তা, এই তিনটা জিনিস লতিরাজ কচুর জমিতে ব্যবহার করতে হয়। সাথে বাসুডিন অথবা ফোরাডান জাতীয় যে দানাগুলি আছে এই দানাগুলি ব্যবহার করতে হয়। তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যদি লতিরাজ কচু বাড়ি এক চাষ করতে চান তাহলে আপনারা এই যে বাড়ি একের যে চিহ্ন, প্রত্যেকটা পাতার ভিতরে একটা তিল চিহ্ন পাবেন, এগুলো হচ্ছে বাড়ি এক লতিরাজ কচু। আর তিল চিহ্ন ওই সাইডে আছে আমার লতিরাজ কচু, ওইগুলো হচ্ছে লতিরাজ কচু, ওইটার ভিতরে চিহ্ন থাকবে না, আর বাড়ি একের ভিতরে চিহ্ন থাকবে। তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা চারা নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর ফেসবুকে যারা ভাইয়েরা অবশ্যই একটি ফলো করবেন। আর আমার এই ভিডিওটি ইউটিউবে যারা দেখবেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।